Communication শব্দটার সাথে আরেকটা শব্দ আমরা সবসময় জুড়ে দিই, effective. Effective communication. Effective communication ব্যাপারটা কি? একটা গল্প বলি। আমারই একটা অভিজ্ঞতা। কোনো এক সময় ক্লাসে বসে আছি, শিক্ষক পড়াচ্ছেন। এক সময় শিক্ষক নিজে বুঝতে পারলেন ক্লাসের কারোই মনে হয় মনোযোগ নেই। একজনকে টার্গেট করে বললেন, নাই বলো তো কি বলছি, কি বললাম এতক্ষণ? সে পারলো না। পাশের জনকে জিজ্ঞেস করা হলো, সেও পারলো না। এভাবে যতজনকে জিজ্ঞেস করা হলো কেউই পারছিল না। এখন দোষটা আসলে কার? সব স্টুডেন্ট তো আসলে খারাপ হয় না। একজন স্টুডেন্টের তো মনে থাকার কথা যে আসলে কি নিয়ে কথা হচ্ছিল। যেটা সমস্যা হয়েছিল সেটা হচ্ছে শিক্ষক যেভাবে পড়াচ্ছিলেন, ওনার পড়ানোর ধরনটা এমন ছিল সবার জন্য হয়তো আকর্ষণীয় ছিল না, একদমই বোরিং ছিল। কোনো একটা কারণে কানেক্ট করতে পারছিল না স্টুডেন্টরা। এই কারণে ওই সময়টায় হয়তো ক্লাসের কেউই আসলে ধরতে পারেনি উনি কি পড়াচ্ছিলেন। ওনার লেকচারটা ইফেক্টিভ হয়নি। ওনার যে কথাগুলো বলার দরকার ছিল সেটা হয়তো উনি বলছিলেন, কিন্তু যেভাবে বলার দরকার ছিল, যেভাবে বললে ছাত্রদের মনে কন্টেন্টটা বসে যেত, সেভাবে উনি বলতে পারেননি। এটাই হচ্ছে আজকের টপিক। যে কথাগুলো বলা দরকার, বলা উচিত, যার কারণে কথাগুলো এফেক্টিভ হবে, আমাদের ভাবের আদান প্রদানটা ঠিকভাবে হবে। Effective communication. যারা কমিউনিকেশন স্টাডিজ নিয়ে পড়াশোনা করেন তারা জানেন যে এফেক্টিভ কমিউনিকেশনের জন্য একটা গাইডলাইন আছে। এই গাইডলাইনটাকে সহজভাবে প্রকাশ করার জন্য একটা নেমনিক ডিভাইস ইউজ করা হয়। জার্গন ইউজ করে ফেললাম, নেমনিক ডিভাইস, এটা নিয়ে একটু পরে কথা বলবো। সেটা হচ্ছে 7 C's of communication. কমিউনিকেশনের 7টা সি, মানে 7টা শব্দ, যে শব্দগুলো সি দিয়ে শুরু হয়। এই শব্দগুলো যদি আপনার জানা থাকে, এই শব্দগুলো যদি আপনি আত্মস্থ করে ফেলেন, তাহলে হবে কি, আপনার কমিউনিকেশনটা ইজি হবে। আজকের এই লেকচারে আমরা এই 7টা শব্দ নিয়ে কথা বলবো। প্রথম শব্দটা হলো Clear, CLEAR, স্পষ্ট, যার বাংলা আমরা সবাই জানি। এখন আমরা যখন কথা বলি বা লিখি বা যে কোনো মাধ্যমে কমিউনিকেট করি, আমাদেরকে স্পষ্ট হতে হবে। আমি আমার মাথায় হয়তো ভাবছি আমি যে কথাটা বলছি সেটা ঠিক বলছি, কিন্তু আমি যদি স্পষ্টভাবে না বলি তাহলে যিনি শুনছেন তিনি কিন্তু ঠিকভাবে শুনতে পারলেন না, তার কিন্তু বোধগম্য হলো না, কমিউনিকেশনটা এফেক্টিভ হবে না। তো আমরা কিভাবে বুঝবো যে আমরা যা বলছি তা স্পষ্ট হচ্ছে কিনা? প্রথমত স্পষ্ট শব্দ চয়ন তো হতে হবে, এটা প্রথম কথা। দ্বিতীয় যে কথাটা যেটা আমরা সবসময় ভুলে যাই, আমি যেই গতিতে কথা বলছি সেটা কি ঠিক আছে আমার অডিয়েন্সের জন্য? অনেক সময় আমরা খুব তাড়াতাড়ি কথা বলে ফেলি, এত তাড়াতাড়ি কথা বলে ফেলি, মানে এত তাড়াতাড়ি কথা বলি যে আসলে যিনি শুনছেন তিনি ভয় পেয়ে যাচ্ছেন অথবা মনোনিবেশ করতে পারছেন না। আবার অনেক সময় এরকম হয় যে আমরা এত চিন্তা করে এত সময় নিয়ে কথা বলছি, যিনি শুনছেন তিনি বোর্ড হয়ে খেই হারিয়ে ফেলছেন। সো আপনাকে বুঝতে হবে কোন গতিতে আপনি কথা বলছেন। কমিউনিকেশন তো শুধুমাত্র কথা বলা না, লেখাও। সো আপনাকে বুঝতে হবে আপনি যদি হাতে লিখে কিছু কাউকে দিচ্ছেন সেটা লেজিবল কিনা, মানে বোঝা যাচ্ছে কিনা, হাতের লেখাটা ঠিকঠাক হচ্ছে কিনা, অথবা আপনি হয়তো টাইপ করছেন, এমন কোনো শব্দ চয়ন আপনি করে ফেলেন না যে কথাগুলো আসলে বোঝা যায় না, আপনার অডিয়েন্স জানে না। যেরকম আমরা যে ভুলটা অনেক সময় করি, আমরা অ্যাব্রিভিয়েশন ইউজ করি, অ্যাক্রোনিম ইউজ করি, আমরা হয়তো জার্গন ইউজ করি, যেই শব্দগুলো হয়তো সবার ব্যবহারের জন্যে না, হয়তো একটা স্পেসিফিক ফিল্ডের মানুষ এই শব্দটা খুব বেশি ইউজ করে, কিন্তু সেটা যদি আপনি সব জায়গায় ইউজ করতে শুরু করেন তাহলে কিন্তু আপনার কমিউনিকেশনটা Clear হলো না। ফিরে যাই নেমনিক ডিভাইস। এই যে শব্দটা, যারা ভাষাতত্ত্ব নিয়ে কথা বলেন, পড়াশোনা করেন, তারা হয়তো এই শব্দটা খুব ইজিলি হয়তো ব্যবহার করেন, কিন্তু আপনি আমি হয়তো এই শব্দটা সবসময় ইউজ করি না। সো এই কারণে আমি যখন এই শব্দটা ইউজ করলাম আপনি কিন্তু একটু কনফিউজড হয়ে গেলেন, এটার মানে কি। সো এটাই কিন্তু এফেক্টিভ কমিউনিকেশনের কয়েকটা গাইডলাইন। Clear হতে গেলে আপনাকে বুঝতে হবে আপনি কোন গতিতে কথা বলবেন, কিভাবে লিখবেন সুন্দর করে, কোন ভাষায় লিখবেন, কিরকম শব্দ চয়ন হবে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, অ্যাব্রিভিয়েশন এবং জার্গন ইউজ কি করবেন কি করবেন না। যদি একটা প্রফেশনাল কোনো মিটিং হয়, সেমিনার সিম্পোজিয়াম হয়, তখন ডেফিনেটলি আপনি জার্গন ইউজ করবেন, কারণ আপনার যারা অডিয়েন্স তারা সেই জার্গনগুলো জানে। কিন্তু আপনি যদি এমন কারোর সাথে কথা বলছেন যিনি আসলে সেই ফিল্ডের না, তখন জার্গনগুলো ইউজ করবেন না, না হলে কমিউনিকেশন Clear হবে। So the number one point is আপনার কথা, আপনার লেখা, আপনার সবকিছু Clear হতে হবে, স্পষ্ট হতে হবে। দ্বিতীয় শব্দটা হচ্ছে Correct, CORRECT। সঠিক তথ্য দেওয়া কিন্তু সব সময় আপনাদের কর্তব্য। অনেক সময় হয় কি, আমরা অনুমান নির্ভর কথা বলে ফেলি। অনেকে আছে না যে কিছুটা বলতে হবে বলে ফেলি, যেটা বাংলায় বলা হয় আন্দাজে কিছু বলে ফেলা। বন্ধুদের মাঝে কিন্তু অনেক সময় বলে ফেললে তেমন একটা সমস্যা হয় না, কিন্তু প্রফেশনাল ফিল্ডে, কর্মক্ষেত্রে যদি এরকম হয়, আপনি মিটিংয়ে বসে আছেন, আপনার বস জিজ্ঞেস করলেন যে গত মাসের সেল কত ছিল, আপনি যদি বলেন জানি না, সবাই কি ভাববে, আপনার তো জানার কথা। এখন যদি আপনি অনুমান নির্ভর একটা ফিগার বলে দেন ৮৩ লক্ষ টাকা, আপনি বলে ফেলতেই পারেন, অনেকে বলে ফেলে, কিন্তু এটা এফেক্টিভ কমিউনিকেশনের পথে একটা বিরাট বাধা। কেন জানেন? কোনো না কোনো সময় আপনার বস অথবা অন্য কেউ কিন্তু জেনে যাবে যে আসল ডেটাটা কি। যদি বস ডিরেক্টলি জেনে যায় তখন তো একদম ইমপ্রেশনটা খারাপ হয়ে যাবেই, অন্য কেউ জানলেও কিন্তু সেই মানুষটা ভাববে যে এই মানুষটা আসলে ট্রাস্টওয়ার্দি না। অফিস এনভায়রনমেন্টে তখন হবে কি, গ্রেপ ভাইন বলে একটা ইনফর্মাল কমিউনিকেশন চ্যানেলে সবাই জেনে যাবে যে আপনি আসলে অফিসে এরকম অনুমান নির্ভর কথা বলেন, এবং আপনাকে সবাই তখন চাপাবাজ বলবে। Sorry I am using this term, কিন্তু বাংলাদেশে এই টার্মটাই আপনাকে দেয়া হবে, একটা দেয়া হবে। এই কারণে কখনো অনুমান নির্ভর কথা বলবেন না, আপনি যা বলবেন সেটা যেন Correct হয়। এখন ওই যে বললাম, আমরা চক্ষু লজ্জায় অনেক কিছু বলে ফেলি যে জানি না কিভাবে বলে। দেখুন, আমরা পৃথিবীতে কেউই সবকিছু জানি না, এটা আমাকেও মেনে নিতে হবে, আপনাকেও মেনে নিতে হবে। আমি কমিউনিকেশন নিয়ে লেকচার দিচ্ছি, তাই বলে কি আমি কমিউনিকেশন ফিল্ডের সবকিছু জানি? আমি তো জানি না। আমরা প্রতিটা মানুষ শিখছি, প্রতিনিয়ত শিখছি। একটা পর্যায়ে আমরা যখন চলে আসি তখন আমাদের মনে হয় যে না, আমার শেখার মাত্রাটা এমন জায়গায় আছে যে আমি এই বিষয় নিয়ে কথা বলতে পারি। কিন্তু তাই বলে কি আমি সব জেনে গেছি? আমি তো সব জানিনি। এমন একটা জায়গায় আপনার সাথে যদি আমার দেখা হয়, হঠাৎ যদি আপনি আমাকে কমিউনিকেশনে কিছু একটা জিজ্ঞেস করেন আর ওটা যদি আমি না জানি, আমি কিন্তু লজ্জা পাবো না। আমি বলবো যে ভাইয়া এই বিষয়টা তো আসলে আমি জানি না, এটা নিয়ে তো আমার আরেকটু বেশি পড়াশোনা করতে হবে। সবসময় মনে রাখবেন, না বলতে কখনো পিছপা হবেন না। ভুল তথ্য দিয়ে, মিথ্যা তথ্য দিয়ে যদি আপনি কাউকে বিভ্রান্ত করেন, সেটার যেই রিপারকাশন সেটা কিন্তু আরো অনেক বেশি। সে কারণে আপনাকে প্রথমেই মনে রাখতে হবে, আপনি সবসময় যতটুকু তথ্য জানেন সঠিক তথ্যটা দেবেন, সবসময় Correct থাকার চেষ্টা করবেন। আর যদি না জানেন, গ্রেসফুলি বলবেন আমার এই ব্যাপারটা জানা নেই, আমি জেনে আপনাকে জানাচ্ছি। 7 C's of Communication তৃতীয় সি হচ্ছে Complete, COMPLETE, মানে সম্পূর্ণ। আপনি যা বলতে চান তা সম্পূর্ণভাবে বলা শিখতে হবে। এখন একটা ছোট্ট গল্প বলি। হয়তো আপনি বসের রুমে আছেন, আপনার মিটিং শেষ, আপনি বেরিয়ে যাচ্ছেন, বস আপনাকে বললো যে মিস্টার এনামকে 15 মিনিটস পরে রুমে আসতে বলেন, আমার একটা ছোট্ট কাজ আছে, একটা কল আছে, এই কলটা শেষ করে আমি ওনার সাথে বসবো। এখন আপনি বেরিয়ে যেয়ে মিস্টার এনামের ডেস্ক যখন পার হচ্ছেন তখন বললেন যে এনাম ভাই, স্যার আপনাকে ডাকছে। আপনি চলে গেলেন। এনাম ভাই যখন রুমে ঢুকলেন তখন তো বস একটা ইম্পর্টেন্ট কলে আছে, বস তো রেগে গেলেন, তুমি এখন আসছো কেন, তোমাকে না বলছি 15 মিনিট পরে আসতে। এখন এনাম ভাই কিন্তু হতচকিত, উনি তো বুঝলেন না আসলে কি হলো। উনি ফিরে এসে যখন আপনার ডেস্কে বললেন যে আপনি না বললেন যে স্যার আমাকে ডাকছে, ও আচ্ছা হ্যাঁ, 15 মিনিট পরে যেতে বলেছিল। দেখুন, ছোট্ট একটা ব্যাপার, কিন্তু আপনার সাথে কিন্তু এনাম ভাইয়ের একটা ফ্রিকশন তৈরি হয়ে গেল। ভুলটা কি হয়েছে? ভুল যেটা হয়েছে, 15 মিনিট পরে যে যেতে বলতে হবে এই কথাটা বলতে আপনি ভুলে গেছেন।
আপনার কমিউনিকেশনটা হয়েছে কিন্তু Complete হয়নি। অনেক সময় এই কমিউনিকেশনটা Complete হয় না বলে ছোট থেকে বড় অনেক সমস্যা হয়ে যায়। সো আপনাকে সবসময় মনে রাখতে হবে যে কথাটা আমি বলছি সেটা আমি কমপ্লিটলি বলতে পারছি কিনা, তাহলেই কমিউনিকেশন এফেক্টিভ হবে। চতুর্থ শব্দটা হচ্ছে Concrete, CONCRETE। এই শব্দটা আসলে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে ব্যবহার হয়ে থাকে, কিন্তু আমরা যে অর্থে বোঝাচ্ছি সেটা হচ্ছে নির্দিষ্ট করে কিছু একটা বলা। Concrete এভিডেন্স শব্দটা শুনেছেন না? Concrete মানে হচ্ছে আমি যা বলছি is it backed by data or not, নির্দিষ্ট কোনো তথ্য দিয়ে আমি ব্যাক করছি কিনা আমার কথাটাকে। এটা একটা এক্সপ্লেনেশনটা যদি এভাবে দিই, ধরুন আপনাকে কোনো একটা প্রফেশনাল সেটিংয়ে আপনার বিজনেস পারফরমেন্স নিয়ে কথা বলতে বলা হচ্ছে। আপনি বললেন যে গত বছরে আমাদের সেল খুব ভালো ছিল, এই বছরও গ্রোথ ভালোই হয়েছে, মোটামুটি মনে হচ্ছে যে আগামী বছরও একই রকম গ্রোথ হবে। দেখুন, অনেকগুলো কথা শব্দ কিন্তু আমি ব্যবহার করলাম, মোটামুটি, ভালোই, অনেক, এগুলো আসলে ভাষা ভাষা কথা, Concrete নির্দিষ্ট কোনো কথা না। আপনি যদি আসলে ইম্প্যাক্টফুল কিছু বলতে হয়, কমিউনিকেট করতে হয়, তাহলে আপনাকে বোঝাতে হবে যে গ্রোথ হয়েছে, রাইট? কিভাবে বোঝাবেন? আপনি বলবেন যে গত বছর থেকে এই বছর আমাদের 6.8% গ্রোথ হয়েছে। এই যে বললেন 6.8%, এটা একটা Concrete একটা ডেটা, যিনি শুনলেন তিনি কিন্তু আসলে বুঝতে পারলেন। এখন আপনি আরো বলতে পারেন আমাদের এই ইন্ডাস্ট্রিতে বেঞ্চমার্ক হচ্ছে, যদি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি নিয়ে আপনি কথা বলে থাকেন, অন্য সব কোম্পানির অ্যাভারেজ হচ্ছে 4% গ্রোথ হয়েছে। এখন যিনি শুনছেন তিনি কিন্তু বুঝে গেলেন যে 6.8% গ্রোথ হয়েছে, এটা তো ভালো খারাপ কিভাবে বুঝলাম? বাকি সব কোম্পানির অ্যাভারেজ গ্রোথ হয়েছে 4%, তার মানে আমার কোম্পানির গ্রোথ আসলেই ভালো হয়েছে। দেখুন, প্রথমে যখন আপনি কথা বলছিলেন মোটামুটি ভালো হবে, এগুলো কিন্তু আসলে কোনো ভ্যালু নেই, আসলে কিন্তু effective communication হচ্ছিল না। কিন্তু যেই মুহূর্তে আপনি বললেন 6.8% গ্রোথ হয়েছে, ইন্ডাস্ট্রি বেঞ্চমার্ক এখন আমরা কম্পেয়ার করলাম, তখন আমি বুঝে গেলাম যে আমার কোম্পানিটা আসলেই ভালো করছে। এই কমিউনিকেশনটা Concrete হলো, তাই এফেক্টিভ হলো। এরপরের শব্দটা পঞ্চম শব্দ Concise, CONCISE, মানে সংক্ষিপ্ত আকারে কথা বলার চেষ্টা করা। দেখুন, এর আগের এক্সাম্পলগুলো তো আসলে প্রফেশনাল ফিল্ড থেকে দিলাম, এখন মনে হয় একটা এক্সাম্পল দেওয়া উচিত ব্যক্তিগত জীবন থেকে। ধরুন আপনি পাসপোর্ট রিনিউ করাবেন, আপনার বন্ধু কয়েকদিন আগেই পাসপোর্ট রিনিউ করেছেন, আপনি জানেন, আপনি তাকে ফোন দিয়েছেন, আপনি বলেছেন যে দোস্ত পাসপোর্ট রিনিউ করবো, কি কি করতে হবে রে? এখন আপনার এই বন্ধুটা আসলে গল্প করতে পছন্দ করেন, কথা বলতে ভালোবাসেন, কিন্তু কেউ তাকে বলেনি যে সবসময় বেশি কথা বলতে হয় না। এখন তিনি ফোন ধরে বলা শুরু করলেন যে আরে শুনছিস ওই কবির ভাইয়ের ওই মামা তো ওই পাসপোর্ট অফিসে কাজ করে, ওনারে ফোন দিলাম, তারপরে ওই রেস্টুরেন্টে যে একটু বসলাম, জোস রেস্টুরেন্টের খাওয়াটা কিন্তু। তারপরে উনি অনর্গল ওই রেস্টুরেন্টের গল্প বললেন, আর ওই মামার কথা বললেন, আরো অনেক কথা বলছেন। আপনি কিন্তু ততক্ষণে হারিয়ে গেছেন। আমি কেন কেন ফোন দিয়েছিলাম? এখন যাকে ফোন দিয়েছেন সে যদি ডিরেক্টলি বলতো এতটা থেকে এতটা পাসপোর্ট অফিস খোলা থাকে, এই বিল্ডিং এ যাবি, এই ফর্ম ফিল আপ করতে হয়, এই ব্যাংক থেকে এত টাকার এই করতে হয়, এতদিন লাগে, এই রকমের ঝামেলায় পড়তে পারিস, এই ঝামেলায় পড়লে একে ফোন দিবি, ডান। কি হতো? Concise, মানে একদম সংক্ষিপ্ত আকারে আপনাকে যেই তথ্যগুলো দেওয়া হতো সেটা আপনার কাজে লাগতো। কিন্তু তিনি যে গল্প বলা শুরু করলেন সেটাতে কিন্তু আপনার কাজে লাগলো না, তাই না? effective communication হলো না। এখন আপনি হয়তো বন্ধুর সাথে গল্প করছেন, আচ্ছা ঠিক আছে দোস্ত বুঝছি বলে রেখে দেবেন। তখন হবে কি, আপনিও ইনফরমেশন পেলেন না, আপনার বন্ধুটা জানলো না যে আপনাদের এই কমিউনিকেশন আসলে কারোই কোনো লাভ হলো না। আপনাকে যেটা করতে হবে, আপনি নিজেও Concise হবেন, আর যখন কোনো মানুষ Concise হচ্ছে না তাকে একটু বুঝতে দিতে হবে, দোস্ত এই একটু সময়ের অভাব আছে, তুই একটু ডিরেক্টলি বলতো কার সাথে যোগাযোগ করব, কি ফর্ম, কত টাকার আমার কোন ব্যাংকে দিতে হবে। এইভাবে যদি আপনি কথা বলেন তাহলে কি যিনি Concise হচ্ছেন না তার জন্যও সুবিধা হচ্ছে বুঝতে যে তিনি ঠিক কথা বলছেন না, আর আপনারও সময়টা বেঁচে যাচ্ছে। আর নিজে যখন কমিউনিকেট করবেন তখন তো মাথায় রাখবেনই, you have to be concise. 7 C's of communication 5টা শব্দ নিয়ে আমরা কথা বলে ফেললাম। এবার ষষ্ঠ শব্দ Considerate. Considerate মানে হচ্ছে আপনি যার সাথে কথা বলছেন তাকে আসলে বিবেচনায় নিয়ে কথাটা বলা। আমরা বলি না অনেক সময় he so inconsiderate, মানে একজন অবিবেচকের মতো কথা বলছেন। আমরা যার সাথে কথা বলবো তার মানসিক অবস্থা, তার আর্থসামাজিক অবস্থা সবকিছু মিলিয়েই কিন্তু আমাদের কমিউনিকেশনটা হতে হবে। যেরকম একটা গল্প বলি, ধরুন আপনার বন্ধুর পরিবারে কেউ ইন্তেকাল করেছেন, আপনি সেখানে গেছেন। আপনার মূল কাজ কিন্তু সহানুভূতি জানানো, রাইট? কিন্তু আপনি কিছুক্ষণ সেখানে সময় কাটানোর পর ওখানে আরো কিছু বন্ধু আছে, সেখানে আপনি গত রাতের ফুটবল ম্যাচ নিয়ে কথা বলা শুরু করেছেন এবং হয়তো একটু হট্টগোল করা শুরু করেছেন। আপনি ভুলেই গেছেন যে আসলে কোন পরিস্থিতিতে আপনি আছেন, কেন ওই বাড়িতে আপনি গিয়েছেন। অবিবেচকের মতো আপনি কাজ করছেন, আপনি Considerate হচ্ছেন না। আরেকটা গল্প বলি, ধরুন আমি একজন শিক্ষক, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াই এবং সেখানকার নিয়ম হচ্ছে ইংরেজি ভাষায় পড়াতে হবে। সো আমি ৮০ মিনিট ধরে ইংরেজি ভাষায় ক্লাস নিতে অভ্যস্ত। আমাকে হয়তো কোনো একটা কারণে কোনো একটা গ্রামের প্রাইমারি স্কুলে আমন্ত্রণ জানানো হলো, আমি সেখানে গেলাম, বক্তৃতা দিতে আমি স্টেজে উঠলাম। এখন আমি যদি অনর্গল অভ্যাসবশত ইংরেজিতে কথা বলতে শুরু করি, আমি কিন্তু আসলে ঠিক কাজটা করছি না। কারণ গ্রামের প্রাইমারি স্কুলের ছেলেরা মেয়েরা হয়তো ইংরেজিতে ততটা দক্ষ না, খুব স্বাভাবিক। কিন্তু আমি যদি সেটা না ভেবেই ইংরেজিতে কথা বলতে শুরু করি, কারণ আমি যা ইউজ টু, আমি সেভাবেই কথা বলি ক্লাসে, তখন হবে কি পুরো কমিউনিকেশনটা ইনএফেক্টিভ হয়ে যাবে। আমি কিন্তু বিবেচনা না করেই কথা বলছি, I am being inconsiderate. So আপনাকে মনে রাখতে হবে, আপনি হয়তো খুব ঠিকভাবে কথা বলছেন আপনার মনে হচ্ছে, কিন্তু আপনি যদি আপনার অডিয়েন্সকে বিবেচনায় না নেন, আপনাকে হয়তো মনে হতে পারে তাদের চোখে you're being inconsiderate. So আপনাকে যদি effective communication নিয়ে ভাবতে হয়, ভাবতে হবে আপনার অডিয়েন্স নিয়ে, হতে হবে Considerate. আমাদের আজকের লিস্টের শেষ শব্দটা হচ্ছে Courteous, মানে ভদ্র। কার্টেসি শব্দটা আমরা শুনেছি, ভদ্রতা। এখন কমিউনিকেশনে এটা কেন গুরুত্বপূর্ণ? এই কারণে গুরুত্বপূর্ণ যে আমরা যখন কমিউনিকেট করছি, এটা তো টু ওয়ে প্রসেস। আমরা যদি সম্মান রেখে কথা না বলি, তাহলে কিন্তু আসলে কমিউনিকেশনটা সফল হবে না। আমরা যখন কমিউনিকেট করছি তখন কিন্তু একটা ইমপ্লিসিট কন্ট্রাক্ট আছে আমাদের মাঝে। ইমপ্লিসিট কন্ট্রাক্ট মানে হচ্ছে না বলা একটা বোঝাপড়া, যে আমিও আপনাকে সম্মান করি, আপনিও আমাকে সম্মান করেন। যখনই এটা ভেঙে যায় তখন আসলে কি কথা হচ্ছে সেটা ম্যাটার করে না। মাথার মধ্যে গেঁথে থাকে যে যিনি আমার সাথে কথা বলছেন তিনি আমার সাথে সম্মান দিয়ে কথা বলছেন। এখন সম্মানটা আপনি কিভাবে দেখাবেন? এখানে অনেক কালচারাল এলিমেন্টও আছে, অত ডিটেলস এখন যাব না, কয়েকটা এক্সাম্পল দিই। যেমন ধরুন, আপনি যার সাথে কথা বলছেন তার কত কাছে যেয়ে কথা বলবেন, তার পার্সোনাল স্পেসের ভেতর ঢুকে যাচ্ছেন কিনা, এটা কিন্তু আপনাকে ভাবতে হবে। আপনি কিভাবে দাঁড়াচ্ছেন, কিভাবে বসছেন, সেটা কিন্তু ভাবতে হবে। যেরকম ধরুন একটা ছোট্ট উদাহরণ দেই। আমি যখন যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে গিয়েছিলাম, আমি দেখেছি ওখানকার স্টুডেন্টরা শিক্ষকদের সামনে পা তুলে যেভাবে বসে থাকে ক্লাসরুমে, সেটা ওদের কাছে হয়তো নর্মাল, শিক্ষকের সম্মানহানি হচ্ছে না। কিন্তু আমার দেশে কিন্তু আমরা সেটা খুব সাধারণভাবে নেই না। সো গুরুজনদের সাথে কিভাবে কথা বলবো, এটা কিন্তু আমরা কালচারালি শিখে এসেছি। এটাই কিন্তু কমিউনিকেশন একটা পার্ট। আপনি হয়তো আপনার বাবাকে একটা বিষয় বোঝাতে চাচ্ছেন, কিভাবে কথাটা বললে বাবা বুঝবে, এটা কিন্তু আপনার বুঝতে হবে। অনেক সময় হয় কি, আমরা অনেক আবদার করে পাই না, হয়তো এমনভাবে কথাটা বলছি যেটা আসলে আমার বাবা মনে ঠিকভাবে নিচ্ছে না, কিন্তু সম্মানের সাথে সুন্দরভাবে যদি আমি কথাটা বলি তাহলে হয়তো বাবা বুঝবে। এই কারণেই পার্সোনাল ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, আপনাকে বুঝতে হবে you have to be courteous. সম্মান দিতে জানলেই আপনি সম্মান পাবেন। এখানে বলে রাখি, এই টপিকটা আসলে এত ভাস্ট, কালচারাল অ্যাপ্রোপ্রিয়েটনেস, কি করা উচিত কি করা উচিত না, কালচারালি কোনটা রেলেভেন্ট কোনটা ইরেলেভেন্ট, এটা নিয়ে কিন্তু সামনে আরো ভিডিও থাকবে, সো চিন্তার কিছু নেই। সো আজকের ভিডিওতে আমরা effective communication এর 7টা সি কি জেনে ফেললাম। আশা করছি আপনাদের মনে থাকবে। কিন্তু আপনারা নিশ্চয়ই আমাকে এখন জিজ্ঞেস করবেন, আমরা তাহলে কি কমিউনিকেট করার সময় এই 7টা সি চিন্তা করে প্রত্যেকটা স্টেটমেন্ট বলবো? সেটা তো পসিবল না। এটা প্র্যাকটিসের ব্যাপার। যখন এটা নিয়ে আপনি চিন্তা করবেন, এই শব্দগুলো মাথায় রাখবেন, আস্তে আস্তে ব্যাপারটা আত্মস্থ হয়ে যাবে। আমি যখন কথা বলছি, আমিও কি সবসময় একদম ঠিকঠাক, Clear, Concise, Concrete, Complete কথা বলি?
সবসময় হয়তো পারি না, কিন্তু যেহেতু আমিও প্র্যাকটিস করেছি ওভার the years, আমি হয়তো একটু বেটার পারি আপনার চেয়ে। তাই বলে আমিও তো পারফেক্ট না, আমিও শিখছি, আমিও নিজেকে বেটার করছি। আপনারাও আজকে থেকে এই প্রসেসটা শুরু করেন, যেন এফেক্টিভ কমিউনিকেশনে আপনারা একদিন আমার চেয়ে ভালো হয়ে যান।